আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার ফার্মের জার্মান শেফার্ডের বাচ্চা হয়েছে। দেখুন, গত পরশু দিন হয়েছিল 7টা বাচ্চা, একটা মারা গেছে, এখন এটা দ্বিতীয়, 6টা আছে। আর এর দ্বিতীয়বার বাচ্চা দিছে। হ্যাঁ, এদিক ছাড় দে, চুপ হয়ে থাক, শুয়ে থাক। এই যে দেখুন সুপ্রিয় দর্শক, বাচ্চাগুলো খুব সুন্দরভাবে দুধ খাচ্ছে। তাদেরকে মাঝে মধ্যে আবার নিপিলের মধ্যে লাগাই দিতে হয়, কেউ খুঁজে পায় কেউ পায় না। আমাদের ম্যাক্স খুব রাগ হয়েছে এখন, ওই কাউকে সহ্য করতে পারে না, তাই ওকে আলাদা করে রাখছি। খালি সবার উপরে সবার সাথে মারামারি, আর বাচ্চার কাছে কাউকে আসতে দিবে না। আসলে এটা প্রতিটা প্রাণীরই এই সময়টাতে এই সমস্যাগুলো হয়। এই তো খাইয়ে একবারে ভুট্টু হয়ে গেছে। হয়েছে, তুই অনেক খাইছিস, অতএব খাইতে দে। ও খাইছে। চল। তুই হাতটা খাচ্ছিস তুই? কেউ চালাক, কেউ বোকা। এই দেখেন পাইছে অনেকক্ষণে, সারা তুই শুয়ে থাক। দেখুন সুপ্রিয় দর্শক, তার বাচ্চাকে খাওয়ানোর জন্য সেও একবারে শুয়ে যাচ্ছে।
এই যে দেখুন, এ খুব দুর্বল, তাই ওকে ওর মায়ের পেটে লাগাই দিতে হচ্ছে বাটে। থার্মা শুয়ে থাক, শুয়ে থাক, তুই শুয়ে থাক। এই দেখুন, ওর অবশ্য কষ্ট হচ্ছে, অনেকগুলো খাচ্ছে তো। দুই দিনে শুকিয়ে গেছে 4 মাস, আমাদের ম্যাক্স দুই দিনে শুকিয়ে গেছে।